সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে চলে আসলাম গোবিন্দপুর 9 নং ওয়ার্ডের আজকে ভোটার আইডি কার্ডের স্মার্ট কার্ড বিতরণের কার্যক্রম চলছে। এখানে উপস্থিত আছে অনেক গ্রামের মানুষ, বিশেষ করে আছে হচ্ছে গাজীরপাড়, তারপর হচ্ছে চিবাখোলা, শ্রীরামপুর, চাঁদপুর দক্ষিণ, নারায়ণপুর, কলকোট, মিজিয়াপাড়া, আঙ্গারিয়া, দোখাইয়া এবং মেল্লা। এই গ্রামগুলোর আজকে স্মার্ট কার্ড বিতরণের কার্যক্রম চলছে গোবিন্দপুর এই স্কুল প্রাঙ্গণে। তো যারা এখন পর্যন্ত জানেন না যে 2008 থেকে 16 সালের ভিতরে যারা ভোটার হয়েছেন, তারা কিন্তু এই স্মার্ট কার্ড পাওয়ার যোগ্য হবেন এবং 2017 থেকে 2025 সালের ভিতরে বা 24 সালের ভিতরে যারা ভোটার আইডি কার্ড বানাতে দিয়েছেন, তারা কিন্তু এই স্মার্ট কার্ডের আওতায় এখন পর্যন্ত হননি। তো যারা এই বিষয়টা জানেন না, অবশ্যই যারা 2008 থেকে 16 সালের ভিতরে আপনারা ভোটার হয়েছেন, অবশ্যই চলে আসবেন আপনাদের স্মার্ট কার্ড সংগ্রহ করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।